অনুষ্ঠানের এই পর্বটি সঞ্চালনার জন্য সৈয়দ মোহাম্মদ আলমগীর, মহাপরিচালক, মৎস্য অধিদপ্তরকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
Ladies and gentlemen, for this special contribution in the fisheries sector at the national level, the best person and institution will now be awarded the National Fisheries Medal twenty twenty-four. The chief guest of today's event, Honorable Prime Minister, Government of the People's Republic of Bangladesh, Her Excellency Sheikh Hasina M P, will award the National Fisheries Medal twenty twenty-four and distribute smart cards among the fishermen. At this stage, I request Syed Muhammad Alamgir, Director General, Department of Fisheries, to conduct this part of the program.
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় মৎস্য পদক দুই হাজার চব্বিশ প্রদান পর্ব শুরু করার জন্য আপনার সানুগ্রহ সম্মতি প্রার্থনা করছি। সুধীবৃন্দ, প্রতি বছরের ন্যায় এবারও মৎস্য চাষ ও মৎস্য খাতে উল্লেখযোগ্য অবদানের জন্য সরকার জাতীয় মৎস্য পদক দুই হাজার চব্বিশ প্রদান করছে। পদক প্রদানের ক্ষেত্রে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দকে মূল্যায়ন বছর ধরা হয়েছে। এ বছর ষাটটি ক্যাটাগরিতে ছয়টি স্বর্ণ, আটটি রৌপ্য ও আটটি ব্রোঞ্জ পদক প্রদান করা হচ্ছে। স্বর্ণপদকপ্রাপ্ত প্রত্যেককে আঠারো ক্যারেট মানের পনেরো গ্রাম ওজনের একটি স্বর্ণপদক, সম্মাননা সনদ ও নগদ পঞ্চাশ হাজার টাকা। রৌপ্য পদকপ্রাপ্ত প্রত্যেককে পঞ্চাশ গ্রাম ওজনের একটি রৌপ্য পদক, সম্মাননা সনদ ও নগদ ত্রিশ হাজার টাকা এবং ব্রোঞ্জ পদকপ্রাপ্ত প্রত্যেককে পঁয়ত্রিশ গ্রাম ওজনের একটি ব্রোঞ্জ পদক, সম্মাননা সনদ ও নগদ বিশ হাজার টাকা প্রদান করা হচ্ছে। পদকপ্রাপ্ত সকলকে পর্যায়ক্রমে মঞ্চে এসে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট থেকে পদক গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে স্বর্ণপদক প্রাপ্তদের নাম ঘোষণা করছি। মাছের গুণগত মানের রেণু উৎপাদনের জন্য স্বর্ণপদক পাচ্ছে সোনালী মৎস্য হ্যাচারি সদর যশোর। প্রতিষ্ঠানের পক্ষে পদক গ্রহণ করার জন্য শেখ ইনামুল হাসানকে অনুরোধ জানাচ্ছি। মাছের মাছের গুণগত মানের পোনা উৎপাদনের জন্য মাছের গুণগত মানের পোনা উৎপাদনের জন্য স্বর্ণপদক পাচ্ছে Spectra Hexa Namsai company limited, Bagharpara, Jessore. প্রতিষ্ঠানের পক্ষে পদক গ্রহণ করবেন জনাব খান মোহাম্মদ আফতাবউদ্দিন। বাগদা চিংড়ি উৎপাদনের জন্য মেসার্স জোয়ারদার মৎস্য খামার, ডুমুরিয়া, খুলনা এর পক্ষে স্বর্ণপদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ তবিবুর রহমান। মৎস্য ও মৎস্যজাত পণ্য উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ, রপ্তানি ও মৎস্যজাত পণ্য বহুমুখীকরণে Crimson Rosella sea food limited, Shyamnagar, Satkhira এর পক্ষে স্বর্ণপদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ জালাল উদ্দিন। এ পর্যায়ে মৎস্য সম্পদ উন্নয়নে স্বর্ণপদক পাচ্ছে ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত জেলা টাস্কফোর্স বরগুনা। জেলা টাস্কফোর্সের পক্ষে পদক গ্রহণ করার জন্য কমিটির সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা প্রশাসক বরগুনাকে অনুরোধ জানাচ্ছি। এখন মৎস্য সম্পদ সংরক্ষণ, উন্নয়ন এবং সম্প্রসারণে মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা হিসেবে স্বর্ণপদক গ্রহণ করবেন জনাব জয়দেব পাল, জেলা মৎস্য কর্মকর্তা, খুলনা। এবার রৌপ্য পদক প্রদান। মৎস্য উৎপাদনে সফলতার জন্য কুলসুম এগ্রি ফার্ম, অভয়নগর, যশোরের পক্ষে রৌপ্য পদক গ্রহণ করবেন যশোর চার আসনের মাননীয় সংসদ সদস্য জনাব এনামুল হক বাবুল।
মাছের গুণগত মানের রেণু উৎপাদনে সফলতার জন্য আব্দুল গনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি, গৌরীপুর, ময়মনসিংহ এর পক্ষে রৌপ্য পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ আজিজুল হক। মাছের গুণগত মানের পোনা উৎপাদনে সফলতার জন্য মায়ের দোয়া মৎস্য খামার, আদমদিঘি, বগুড়া এর পক্ষে রৌপ্য পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। মৎস্য উৎপাদনে সফলতার জন্য মায়ের দোয়া সোনার মদিনা মৎস্য খামার, আক্কেলপুর, জয়পুরহাট এর পক্ষে রৌপ্য পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ হাফিজুর রহমান। বাগদা চিংড়ি উৎপাদনে সফলতার জন্য Abul fish product limited, Dacope, Khulna এর পক্ষে রৌপ্য পদক গ্রহণ করবেন জনাব এস এম আবুল হোসেন। মৎস্য ও মৎস্যজাত পণ্য উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ, রপ্তানি ও মৎস্যজাত পণ্য বহুমুখীকরণে Premium Fish and Agro Industries Limited, Sylhet Sadar, সিলেটের পক্ষে রৌপ্য পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী। মৎস্য সম্পদ উন্নয়নে গবেষণায় সফলতার জন্য রৌপ্য পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মাসুদ রানা, সহকারী অধ্যাপক, Fishing and Post Harvest Technology বিভাগ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। মৎস্য সম্পদ সংরক্ষণ, উন্নয়ন ও সম্প্রসারণে মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা হিসেবে রৌপ্য পদক গ্রহণ করবেন জনাব প্রদীপ কুমার দাম, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা, বটিয়াঘাটা, খুলনা ও প্রাক্তন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।
এবার ব্রোঞ্জ পদক প্রদান। মাছের গুণগত মানের রেণু উৎপাদনে সফলতার জন্য গ্রিন হাউস মেরিকালচার কলাতলী কক্সবাজার এর পক্ষে ব্রোঞ্জ পদক গ্রহণ করবেন জনাব তারিকুল ইসলাম চৌধুরী। মাছের গুণগত মানের পোনা উৎপাদনে সফলতার জন্য M R tilapia hatchery Sonagazi Feni এর পক্ষে ব্রোঞ্জ পদক গ্রহণ করবেন জনাব মহিউদ্দিন আহমেদ। অপ্রচলিত মৎস্য হিসেবে মুক্তা উৎপাদনে সফলতার জন্য রায়ান পার্ল হারবার কোটচাঁদপুর ঝিনাইদহ এর পক্ষে ব্রোঞ্জ পদক গ্রহণ করবেন ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। মৎস্য উৎপাদনে সফলতার জন্য আমানুল্লাহ মৎস্য প্রকল্প সন্দ্বীপ চট্টগ্রাম এর পক্ষে ব্রোঞ্জ পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। বাগদা চিংড়ি উৎপাদনে সফলতার জন্য ইউনিক একুয়াকালচার টেকনাফ কক্সবাজার এর পক্ষে ব্রোঞ্জ পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান। মৎস্য মৎস্যজাত পণ্য উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ, রপ্তানি ও মৎস্যজাত পণ্য বহুমুখীকরণে Japan first trade limited Shyamnagar Satkhira এর পক্ষে ব্রোঞ্জ পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ আনোয়ারুল কবির।
মৎস্য সম্পদ উন্নয়নে সংগঠনের অবদানের জন্য Fish Farm Owners Association Bangladesh FOAB এর পক্ষে ব্রোঞ্জ পদক গ্রহণ করবেন জনাব মোল্লা শামসুর রহমান শাহীন। মৎস্য সম্পদ সংরক্ষণ মৎস্য সম্পদ সংরক্ষণ, উন্নয়ন ও সম্প্রসারণে মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা হিসেবে ব্রোঞ্জ পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, প্রকল্প পরিচালক, হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প এবং প্রাক্তন জেলা মৎস্য কর্মকর্তা, মৌলভীবাজার। পদক প্রদান পর্ব শেষে এবার জেলেদের মাঝে স্মার্ট আইডি কার্ড বিতরণ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মৎস্য অধিদপ্তরের উদ্যোগে সম্প্রতি নিবন্ধিত জেলেদেরকে স্মার্ট আইডি কার্ড প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মনোনীত দুইজন জেলেকে পর্যায়ক্রমে মঞ্চে এসে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট থেকে স্মার্ট আইডি কার্ড গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে স্মার্ট আইডি কার্ড গ্রহণ করবেন জনাব প্রতুল বিশ্বাস, পিতা বিধানচন্দ্র বিশ্বাস, গ্রাম কাকইবনিয়া, পোস্ট অফিস পাটগাতি, উপজেলা টুঙ্গিপাড়া, জেলা গোপালগঞ্জ। তিনি মৎস্য অধিদপ্তরের আওতায় একজন নিবন্ধিত জেলে। এ পর্যায়ে স্মার্ট আইডি কার্ড গ্রহণ করবেন জনাব অসীম কুমার সরকার, পিতা অনন্ত কুমার সরকার, গ্রাম কামালদিয়া, উপজেলা মধুখালী, জেলা ফরিদপুর। তিনি মৎস্য অধিদপ্তরের আওতায় একজন নিবন্ধিত জেলে।
সুধীবৃন্দ, এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থেকে জাতীয় মৎস্য পদক দুই হাজার চব্বিশ ও জেলেদের মাঝে স্মার্ট আইডি কার্ড বিতরণ করায় মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা ও অশেষ কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সুধীমণ্ডলী, বর্তমান সরকারের বিভিন্ন মেয়াদে মাননীয় প্রধানমন্ত্রীর প্রাজ্ঞ নেতৃত্বে মৎস্য খাতে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে। মৎস্য চাষে তিনি ব্যক্তিগতভাবে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করে সাধারণ জনগণকে স্থাপন করে অনুপ্রাণিত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী এখন মৎস্য খাতে আপনার বিশেষ অবদানের অশেষ কৃতজ্ঞতা স্বরূপ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিশেষ সম্মাননা স্মারক আপনার হাতে তুলে দিচ্ছেন মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব মোহাম্মদ আব্দুর রহমান এমপি। এই বিশেষ সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
জাতীয় মৎস্য পদক দু হাজার চব্বিশ প্রদান এবং জেলেদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ পর্বটি পরিচালনার জন্য মৎস্য অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক সৈয়দ মোহাম্মদ আলমগীরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, Syed Muhammad Alamgir, Director General, Department of Fisheries, to conduct the award ceremony.
সম্মানিত সুধী।